কোঠারি হসপিটালের পাশ দিয়েই আমরা এখন যাচ্ছি সপ্তমীর রাতে ঠাকুর দেখতে। তো কোন কোন ঠাকুর দেখা হবে সেটাতে তোমরা যেতে যেতেই দেখতে পাবে। তার আগে তোমাদেরকে এই ভিডিওটাতে সারা কলকাতা যে কিভাবে সেজে উঠেছে তো সেই লাইটিংগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো দেখো এইখানে আমরা এখন যাচ্ছি মানে কলকাতার একদম ভেতরের দিকে। তো দেখো জায়গায় জায়গায় পুরো যেরকম কালী পুজোর সময় হয় লাইটিং সেই রকম। তো এখানে দেখো একটা রোডের ওপরে দুর্গা ঠাকুর কত সুন্দরভাবে কালার কম্বিনেশনে তৈরি করা হয়েছে এবং তার প্যান্ডেলগুলো, আর তার সাথে এরকম জোরালো একটা লাইটিং দেখতে পাচ্ছ। দূর থেকে এই টুনি লাইটের লাইটিংগুলো দেখতে ভালো লাগে, কাছে গেলে একটু ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু দূর থেকে যে দেখো তার একটা শোটাই আলাদা। আর এই সময় এত জ্যামজট, মানে সপ্তমীর রাত বলে কথা, মানে এমনিতেই ওয়েদারটার এরম অবস্থা, যখন তখন বৃষ্টি হতে পারে, তারপর আবার সপ্তমীর রাত, তো এমনিতেই রাস্তায় প্রচুর জ্যামজট রয়েছে। তো দেখো এখানে জায়গায় জায়গায় লাইটিংগুলো দেখে না আমি জাস্ট অভিভূত, জাস্ট মুগ্ধ। তো সেই লাইটিংয়ের নিচ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি নেক্সট আমরা যে ঠাকুরটা দেখব। তো এই ঠাকুর দেখতে দেখতে তোমাদেরকে বলি যে তোমরা যারা ঠাকুরটাকে দেখো, ঠিক আছে, এবং প্যান্ডেলগুলোকে দেখো, তোমরা কারা কারা এইটা ব্লগিংয়ের মাধ্যমে শেয়ার করো আমি জানি না, কিন্তু আমি বেসিক্যালি এটা ব্লগিংয়ের মাধ্যমে শেয়ার এই জন্যই করি যে আমি যাতে এই 2 বছর পরেও এই পুজোর এই সমস্ত অভিজ্ঞতাগুলোকে আমি আমার ক্যামেরাবন্দি করে রাখি, যাতে আমি পরের 10 বছর পরেও আমি আমার চ্যানেলের এই ভিডিওগুলোকে কাছে পাবো, দেখতে পাবো যে তখন আমরা ঠিক কতটা মজা করেছিলাম বা আমরা কি ঘুরেছিলাম। সাথে সাথে আরও একটা যেটা মেন কারণ সেটা হচ্ছে যারা অসুস্থ বা যারা দেশের বাইরে থাকেন বা যারা পরিস্থিতির কারণে, বয়সজনিত কারণে ঘরের থেকে বেরোতে পারেন না ঠাকুর দেখতে, তাদের উদ্দেশ্যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো আমি তৈরি করেছি, যাতে তোমরা বা আপনারা যাতে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনাদের হাসিটুকু ধরে রাখতে পারেন। কারণ অনেকেই প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখতে স্বচ্ছন্দ বোধ করে না, অথচ মা দুর্গাকে বছরে একবার না দেখলে কি হয়? তো সেই তুলনায় দেখো এত মানুষের যে ভিড় এখানে নেমেছে না, এই এত সুন্দর প্যান্ডেলটাকে দেখার জন্য, তো এই মানুষগুলোর মতোই তো আর সব মানুষ হয় না যারা বাড়ির থেকে বেরিয়ে ঠাকুর দেখতে পারে না। তো তাদের জন্যই এই মানে ভিডিওগুলো আমার করা, যাতে তারা বাড়িতে ফোনে দেখে অন্তত আনন্দটা নিতে পারে। তো এখানে দেখো এত লোক কিন্তু মানে প্রহর গুনছে যাকে বলা হয়, কখন তাদের দড়ি ছাড়া হবে এবং তারা একত্রিতভাবে ঠাকুরের মণ্ডপে ঢুকতে পারবে। কিন্তু এতটাই ভিড়ের মাঝে এখানে এতটাই লাইন হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু ওইগুলোকে আর দাঁড়ানোর আমরা সুযোগ পাইনি, আমরা রানিংয়ে বেরিয়ে গেছি যে অন্য অন্য যে ঠাকুরের প্যান্ডেলে একটু ফাঁকা দেখব সেই ঠাকুরের প্যান্ডেলে নেমে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এখন এই যে এতটা লাইন দেখতে পাচ্ছ, দুই দিকে লাইন, একদিকে বেরোনোর লাইন, একদিকে ঢোকার লাইন। আর এটা হচ্ছে আলিপুর যে সার্বজনীন, সেই দুর্গা উৎসবেরই কিন্তু এটা লাইন। তো এই আলিপুর সার্বজনীনে কিন্তু অনেক প্রাইজ এখানে সাজানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পুজোটা প্রতিবারই একটা বেশ নাম করে এবং আসন্ন যে কার্নিভাল উৎসব, সেই কার্নিভালেও কিন্তু এই সমস্ত ঠাকুরগুলো দেখা হয়। তবে এই কার্নিভাল আসার পর থেকে দুর্গাপুজোর যে সেই ক্রেজটা কিন্তু যে কমে গেছে তা কিন্তু নয়, কারণ এই কার্নিভাল আসবে যাবে বা হয়তো কোনো দিন বন্ধও হয়ে যেতে পারে, কিন্তু মানুষের মনের যে দুর্গাপুজোর যে অভিব্যক্তিটা সেইটা কিন্তু কোনো দিন বন্ধ হবে না। কারণ আজকে দুর্গাপুজোর প্যান্ডেলে এইভাবে ফ্যামিলি নিয়ে ঘোরার যে একটা আনন্দ, সেটা শুধু এই সাধারণ মানুষই জানে। কিন্তু কার্নিভালে যেটা হয় সেটা হচ্ছে শুধুমাত্র ঠাকুরগুলো লাইন করে করে যাচ্ছে, তার একটা দেখো মানে একটা শো যাকে বলে হয়, একটা লাইভ ইভেন্ট যেটা হচ্ছে, তো সেই শো কোথাও একটা যেন ছাপিয়ে গিয়েছে, সেই শোটাকে ছাপিয়ে গিয়েছে এই আমাদের বাঙালির ঐতিহ্য দুর্গাপুজো। তো আমি মনে করি কার্নিভালে কে ঠাকুর দেখতে যায় কি যায় না, কিন্তু এই যে সময়ের যে ঠাকুর দেখতে যাওয়া, ঠিক আছে, এই ঠাকুর দেখতে যাওয়ার কিন্তু একটা আলাদা আনন্দ রয়েছে, যেটা কিন্তু বাইকে করে মজা বেশি, চার চাকাতেও কিন্তু সেই মজা নেই যেটা বাইকে করে আমরা ঠাকুর দেখতে গিয়ে পাই, কিংবা আমাদের দু পায়ে হেঁটে ঠাকুর দেখতে গিয়ে পাই। চার চাকায় ঠাকুর দেখে মজা নেই এই কারণে যে চার চাকার মধ্যে দমবন্ধ হয়ে বসে থেকে প্যান্ডেলের এক প্রান্তে ঠাকুর আছে, আর এক প্রান্তে গাড়ি পার্কিং করে তার যে ইয়েটা, সেটা আর কি বলবো, সেটাকে মানে আর কিছু বলার নেই। তো যারা আর কিছু কিছু মানুষ দেখেছি যে ভিড়ের মাঝেও একদম মানে পায়ে মারিয়ে দিয়ে চলে যাচ্ছে, একদম সরিটুকু বলার তাদের মানে ভাষা মুখে আসে না, তারা মানে পায়ে পা দিয়ে চলে যাবে, ঠেলে বেরিয়ে যাবে, কিন্তু সামান্যতম যে কার্টসি সেটা কিন্তু তারা মেনটেন করে না। তাদের কাছে ওটাই সর্বত্র, মানে তারা যেটা করেছে সেটাই ঠিক। তো এইভাবে কিন্তু বিভিন্ন মানুষের সাথে কিন্তু আমাদের প্রতিনিয়ত চলতে হয়, চলতে হচ্ছে, যেটা কি বলবো। তবে সব কিছুর মাঝেই যেমন একটা ভালো খারাপের দিক আছে, তেমনি সব কিছুর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের টানাপোড়েন সবই আছে। তো দেখো, দেখতে দেখতে এই লাইটিংটার কাছে চলে এসেছি। তো এত সুন্দর যে প্যান্ডেলের লাইটিং, তো দেখো এটা ব্যাক সাইডে, তো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো যে এই দেখো এত সুন্দর লাইটিং, দেখতে দেখতে কার না মনটা ভালো হয়। দেখো চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। তো যাই হোক, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব।